রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণ থেকে আগামীকালকের কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এই মুহূর্তে সিলেটের রাজপথে নেমে এসেছেন। উনার ডাকে পুরো সিলেটের মানুষ কিন্তু এই মুহূর্তে
চলবে না, চলবে না। Action to action, action to action. সিলেটবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, পথে আছি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, সিলেট নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, সিলেট নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। সিলেট নিয়ে তাল বাহানা, ওই অ্যাকশন টু অ্যাকশন, সিলেটবাসী action, action to action. Sylhet নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অ্যাকশন টু অ্যাকশন, সিলেটবাসীর অ্যাকশন। সিলেট নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। তুমি কে, আমি কে, সিলেটি, সিলেটি। নারে তাকবীর। সিলেট নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না।
আপনারা সবাই মনে রাখবেন, সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরী, আমরা গত কয়েকদিন আগে সিলেটের কয়েকটি দাবির পরিপ্রেক্ষিতে সিলেটের সর্বস্তরের জনসাধারণকে নিয়ে আমরা একটি আন্দোলন করে চলেছিলাম। পরবর্তীতে আরিফুল হক চৌধুরী ঢাকার বর্তমান সরকারের প্রত্যেকটা সচিবালয়ে মন্ত্রণালয়ে গিয়ে ঘুরে ঘুরে উনি একটা বাংলাদেশের বর্তমান সিলেটের অবস্থা সম্পর্কে বুঝতে পেরেছেন এবং আগামীকাল আমরা সিলেট কোর্ট পয়েন্টে, আমরা অনেক সুরমা পয়েন্টে আমরা রাস্তায় বসে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে।
ইতিমধ্যে আপনারা শুনেছেন ঢাকা টু Sylhet যে অবস্থায় ছিল বিশ ঘন্টা বাইশ ঘন্টা, ইনশাল্লাহ বর্তমানে বারো ঘন্টায় আসছে। সব দাবি আস্তে আস্তে পূরণ হবে আগামীকালকে। দয়া করে আপনারা, আমরা যারা সিলেটে বাস করি, আমরা সবাই সিলেটবাসী, আমরা সবাই কালকে এগারোটার সময় সিটি পয়েন্টে আপনারা সবাই উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, যে আমরা কর্মসূচি দিয়েছিলাম সেই কর্মসূচির ধারাবাহিকতায় আগামীকাল আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা পৌর পয়েন্টে থেকে সুরমা পয়েন্ট পর্যন্ত সকাল এগারো ঘটিকায় অবস্থান ধর্মঘট আমরা সম্মিলিতভাবে ডাক দেওয়া হয়েছে। এই দাবি আদায়ের লক্ষ্যে ইতিমধ্যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, আমাদের বিভিন্ন দেশে আমাদের সিলেটের বসবাসরত প্রবাসী ভাই বোনেরা তারা আন্দোলন গড়ে তুলেছেন। বাংলাদেশের রাজধানী ঢাকা তথা Sylhet বিভাগের প্রতিটি অঞ্চলে সিলেটের জনগণ জেগে উঠেছে। আগামীকালকে আপনারা যারা সিলেটে বসবাস করেন প্রত্যেকের প্রতি অনুরোধ, এই ফ্যাসিজমের বিরুদ্ধে যেভাবে আন্দোলন গড়ে তোলা হয়েছে ঠিক তেমনি আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কালকে রাজপথ ছাড়ব না। এই কথা রেখে আমাদের সকল নেতা কর্মী, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, ব্যবসায়ী, শ্রমজীবী মানুষের প্রতি আহ্বান থাকবে, এগারোটা বাজার সাথে সাথে আপনারা পৌর পয়েন্টে উপস্থিত হয়ে অবস্থান নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ শাহজালালের তলোয়ার গর্জে উঠবে আরেকবার। এবং আজকে দেখেছেন এই পূর্ণভূমি হযরত শাহজালাল শাহপরানের মাজার সংগ্রহ থেকে যখন আমরা মিছিল নিয়ে বেরিয়ে এসেছি, প্রতিটি দোকান থেকে আমাদেরকে গোলাপ জল ছিটিয়ে শুভেচ্ছা দিয়েছেন। এর অর্থ হলো আমরা যারা কাফেলায় নেমেছি দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই কাফেলা ছেড়ে যাব না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং আজকে থেকে আপনারা ঘরে ঘরে প্রত্যেকে গিয়ে প্রত্যেক এলাকা থেকে আপনারা জনগণকে নিয়ে আপনারা কালকে পৌর পয়েন্টে হাজির হবেন। এবং মশাল মশালের বাস আমার সামনে এখানে নিয়ে আসেন, এখানে আপনারা জড়ো করেন এখানে।
Action to action!
নারে তাকবীর! তুমি কে, আমি কে? নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।